এত বড় কথাটা পিকে ভোটকুশালী Prashant Kishor প্রকাশ্যে বলে দিলেন, সেটাও জাতীয় টেলিভিশনে। এই কথা নিয়ে কার্যত আড়াআড়ি বিভাজন হয়ে গেছে। রাজ্য রাজনীতি ছেড়ে দিন, জাতীয় রাজনীতিতেও এর একটা রিপারকেশন দেখা যাচ্ছে এবং সকলেই বুঝে বা না বুঝে এই কথা হঠাৎ করে হলো, সেখানে তৃণমূল কতখানি গাড্ডায় পড়বে এই নিয়ে কিন্তু আলোচনা করতে শুরু করেছেন। কোন কথা? হ্যাঁ, যে ইন্টারভিউটা দিতে গিয়ে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে এমন মারাত্মক কথা বলেছেন। ফলে এই কথা নিয়ে অনেকেই উদ্বেলিত, কিন্তু উদ্বেলিত হওয়ার আগে ভালো করে বুঝুন পিকের গেমটা। Big game R real big game he is playing. এত বড় গেম খেলার জন্যই কিন্তু খুব খুব সন্তর্পণে খুব সুষ্ঠুভাবে কথাটা পুশ করে দিয়েছেন। ফলে রিয়াকশান দেওয়ার আগে পুরো ঘটনাটা জানুন, আর পুরো ঘটনাটা জানতে হলে এই প্রতিবেদন তো শেষ অবধি দেখতেই হবে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। কি নিয়ে কন্ট্রোভার্সি, কি হয়েছে, সেই কন্ট্রোভার্সি শুরু করার আগে একটু ব্যাকগ্রাউন্ড আপনাদের বলে দিই, জাস্ট তিরিশ সেকেন্ড নেব। দেখুন, ইন্ডিয়ান এক্সপ্রেস যে সংবাদ মাধ্যম রয়েছে তারা খুব স্বাভাবিকভাবেই এখন ডিজিটাল মাধ্যমে আসতে চাইছে এবং সেখানে প্রত্যেক সপ্তাহে তারা একটা করে ইন্টারভিউ করে। সেই ইন্টারভিউয়ের মাধ্যমটা হচ্ছে যে কোনো পলিটিক্যাল পার্সনকে সেখানে নিয়ে আসা হয় এবং তাদের তরফ থেকে কোনো একজন স্পেশাল জার্নালিস্ট তার ইন্টারভিউ করে। শুধু তাই নয়, তাদের জার্নালিস্ট টিম সেখানে বসে থাকে অডিয়েন্স হিসেবে এবং সেই তাদের মধ্যে থেকেও কিন্তু বিভিন্ন প্রশ্ন আসতে শুরু করে সেই পলিটিশিয়ানের পক্ষে। সেটাকে লাইভ দেখানো হয়, সেটা ভিডিও আকারে ইউটিউবে থাকে এবং পরবর্তীকালে পরের দিন সেটাকে কিন্তু ইন্ডিয়ান এক্সপ্রেসের যে সংবাদপত্র আছে সেখানেও সেটা প্রকাশ করা হয়। সেখানেই একটি ইন্টারভিউ দিতে এবারে গেস্ট হিসেবে গিয়েছিলেন Prashant Kishor এবং তাকে একটি প্রশ্ন করা হয় বিভিন্ন প্রশ্নের মাঝখানে, এবং সেই প্রশ্নটি হচ্ছে খুব ইন্টারেস্টিং। কি প্রশ্ন? না, ভারতের ভবিষ্যৎ রাজনীতিবিদ হিসেবে যাদেরকে দেখা হচ্ছে, অর্থাৎ অর্থাৎ এখনকার যে ইয়ং জেনারেশন পলিটিশিয়ান রয়েছে তাদের তাদের নাম করে করে তাকে প্রশ্ন করা হয় যে এটাকে যদি স্টক হিসেবে দেখা হয় তাহলে ভবিষ্যতের জন্য নিয়োগ যে নিবেশ, সেই নিবেশের জন্য আপনি এই স্টকগুলোর মধ্যে কোন স্টকটাকে পিক করবেন। সেখানে অখিলেশ যাদবের নাম ছিল, আম আদমি পার্টির রাঘব চাড্ডার নাম ছিল, ওই উদয়নিধি আছে এম কে স্টালিনের পুত্র, তার নাম ছিল, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, এরকম বেশ কয়েকজন এখনকার যারা তরুণ রাজনীতিবিদ তাদের নাম দেওয়া হয়েছিল। এবং সেখানে প্রশ্ন করা হয়েছিল যে আগামী দিনে ভবিষ্যতের জন্য এদেরকে যদি আপনি স্টক হিসেবে দেখেন কোন স্টকে আপনি ইনভেস্ট করবেন। আর সেখানেই Prashant Kishor বোমাটা ফাটিয়েছেন, যেটা নিয়ে রিয়াকশানটা শুরু হয়েছে এবং যেটার পিছনে পিকের সুচিন্তিত গেমটা রয়েছে। তিনি বলেছেন যে অভিষেক, এখানে যেটা লিখেছে, অভিষেক অভিষেক শুধুই টবে লাগানো গাছ, ভোটের আগে একই বললেন ভোটগুরু Prashant Kishor. তিনি শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলেননি, ভালো করে মাথায় রাখুন, এই যাদের নাম বলা হয়েছে ইয়ং জেনারেশন, এর প্রত্যেকের ক্ষেত্রেই তিনি বলেছেন এরা প্রত্যেকেই হচ্ছেন টবে লাগানো গাছ, প্ল্যান্টেড, অর্থাৎ এদের মহিরুহ হওয়ার কোনো সম্ভাবনা নেই। টবের গাছ আপনি যদি বাইরে গিয়ে লাগিয়েও দেন কোনোদিন সেটা মহিরুহ হয়ে উঠতে পারে?
অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়, মুলায়ম সিং যাদব, মায়াবতী, এদের যে যে একটা রয়েছে যে স্ট্রাকচার, যে পলিটিক্যাল ইনফ্লুয়েন্স, ভবিষ্যতে এরা কিন্তু কোনোদিনই সেই জায়গায় যেতে পারবে না। আর এই জায়গা থেকেই রিয়াকশানটা শুরু হয়েছে। তাহলে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে Prashant Kishor এরকম কথা বললেন কেন? এর আগেও তিনি ইন্ডিজোটের ভবিষ্যৎ নিয়ে বলেছিলেন যে সেটা খুব একটা উজ্জ্বল দেখাচ্ছে না, দু হাজার চব্বিশে নরেন্দ্র মোদী আবার আসছেন। আবার এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের ভবিষ্যৎ নিয়েও যে তিনি আহামরি কিছু বলেছেন এমন নয়, বরং সেখানে তৃণমূলের চিন্তা বাড়ার কারণ রয়েছে, এমন সব কথাই তিনি বলেছেন। এখন প্রশ্নটা হচ্ছে কেন? এইটা যদি বুঝতে হয় তাহলে বুঝতে হবে Prashant Kishor কে, তার প্ল্যানটাকে, তার ফিউচার প্ল্যানটাকে, তার তার গেমটাকে। এটা Prashant Kishor যে কত বড় গেম খেলছে, এই স্টেটমেন্টগুলো যদি খুব ভালো করে মাইনিউটলি ফলো করেন তাহলেই বুঝতে পারবেন কীরকম গেম খেলছে। এই Prashant Kishor অ্যাকচুয়ালি কংগ্রেসি ঘরানার লোক, কংগ্রেসকে পছন্দ করেন এবং এখানে যে এরকম বাইরে থেকে ভোট কুশলী নিয়ে এসে রাজনৈতিক যে জায়গাটা আছে সেটাকে পুরো চেঞ্জ করে দেওয়া যেতে পারে, এই কনসেপ্টটা তিনি প্রথম কংগ্রেসের কাছে নিয়ে আসেন। কিন্তু কংগ্রেস দল জানেন অর্থোডক্স, তাদের ওই বৃদ্ধতন্ত্রের বাইরে যাওয়ার ক্ষমতা তাদের নেই এবং সেই জায়গায় গেলে গান্ধী নেহরু ফ্যামিলিকে যে চটাতে হবে সেই ঝুঁকিটা কেউ নিতে পারবে না। ফলে Prashant Kishor এর সেখানে নো এন্ট্রি হয়ে যায়। ফলে Prashant Kishor প্রথমেই যেটা ইমপিচ করে সেটা হচ্ছে BJP. BJP এক্ষেত্রে কিন্তু অনেক প্রগতিশীল, তারা যুগের সঙ্গে নিজেদের পরিবর্তন করেছে এবং সেই জন্যই এই আকাশচুম্বী সাফল্য। এবং সেই BJP র যে ভবিষ্যৎ হতে চলেছে নরেন্দ্র মোদী, এটা কিন্তু Prashant Kishor এর খুব ভালো রিডিং ছিল। ফলে গুজরাটে যখন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী তখন থেকেই Prashant Kishor তার হয়ে কাজ করতে শুরু করেন। এরপর দু হাজার চোদ্দো দু হাজার চোদ্দো যে ক্যাম্পেনটা ছিল সেই ক্যাম্পেনে কিন্তু BJP র বড় ভরসার জায়গা ছিলেন এই Prashant Kishor. অবশ্যই নরেন্দ্র মোদী একটা ফ্যাক্টর, কিন্তু Prashant Kishor এর ভোট কুশল কুশলী যে ব্যাপার ছিল সেই জায়গাটাও কিন্তু এফেক্ট করে। কিন্তু BJP যে জয়টা পায়, BJP আবার যে কেন্দ্রের ক্ষমতায় আসে, তার বদলে Prashant Kishor কিন্তু চেয়েছিলেন একটা জায়গা ডমিনেট করতে। তিনি ভারতের নীতি আয়োগ বলুন বা এমন একটা জায়গা, এমন একটা পোস্ট যেখান থেকে তিনি তার মতো করে ভিশনটা চালাতে পারবেন। এই জায়গায় মোদি সাহেব তিনি একটু হলেও কিছুটা নরম ছিলেন, কেননা তার গুজরাটের সাফল্য, তার এই দু হাজার চোদ্দো সাফল্য, সেই জায়গাটা ছিলেন। কিন্তু Prashant Kishor এর যে এই জায়গাটা রয়েছে, যে লক্ষ্যটা রয়েছে, সেটা যে কত মারাত্মক হতে পারে, তিনি পরবর্তীকালে কিভাবে গ্রিপে নিতে পারেন পুরো দলকে, এই জায়গাটা amit shah রা বুঝে গিয়েছিলেন। ফলে তারা ডিসকার্ড করেন। আর এই জায়গাতেই Prashant Kishor এর আসল গেম শুরু হয়, পিকের আসল গেম শুরু হয়। তিনি বেছে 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 এবার BJP র যারা বিরোধী সেই সব দলগুলোর হয়ে ভোট কুশলীর কাজ করতে থাকেন। একে তিনি নরেন্দ্র মোদীকে ওই সাফল্য দিয়েছেন, ফলে তার মার্কেটিং বা সেলসের ব্যাপারটায় প্রবলেম ছিল না। বিরোধী দলগুলোও বুঝে গিয়েছিল যে নরেন্দ্র মোদী নামক যে মহিরুহটা ভারতীয় রাজনীতিতে প্রবেশ করেছে তা তাদের রাজনীতিকে কার্যত ডেমলিশ করে দেবে। আর এই জায়গা থেকেই কিন্তু তার গুরুত্ব বাড়তে পারে, গুরুত্ব বাড়তে থাকে সেই বিরোধী দলগুলোর জন্য। আর Prashant Kishor ও বেছে বেছে সেই বিরোধী দলগুলোর জায়গায় দায়িত্ব নিতে থাকেন। প্রশ্নটা হচ্ছে কেন?
প্রশ্নটা হচ্ছে, সত্যি কি ওই বিরোধী দলগুলোকে জেতানোর জন্য তিনি মার্কেটে নামছিলেন? তাহলে তার যেরকম সাকসেস আছে, তার ফেলিওরও তো আছে। এখানেই সংবাদ মাধ্যমের সঙ্গে তার যে একটা খুব সুন্দর টুইস্ট, খুব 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 ভালো সম্পর্ক, সেইটা খুব সামনে আসে। যেখানে যেখানে তিনি সাফল্য পেয়েছেন, ধরুন পশ্চিমবঙ্গ, ধরুন মহারাষ্ট্র, ধরুন তামিলনাড়ু, সেই প্রত্যেকটা জায়গাতে বলা হয়েছে পিকে ম্যাজিক। আবার এই পিকে ম্যাজিক ভরাডুবি হয়েছিল উত্তরপ্রদেশে, সেখানে কংগ্রেসের কি হাঁড়ির হাল হয়েছে সকলেই জানে। সেখানে কি বলা হয়েছে না, Prashant Kishor তো সাজেস্ট করেছিলেন, কংগ্রেস সেটা মেনে চলেনি, সেই কারণেই তিনি সেখানে ক্ষুব্ধ। আচ্ছা, এটা বাস্তবে সম্ভব? ভাবুন তো, আপনি পয়সা দিয়ে একজন মাস্টারমশাই রাখছেন, সেই মাস্টারমশাই যেটা পড়াচ্ছেন সেটাকেই আপনি পড়ছেন না, তার বাইরে গিয়ে আপনি পড়ছেন, কোনোদিন করবেন? আপনি তো চোখ বুজে সেই মাস্টারমশাইকে ট্রাস্ট করবেন, কেননা তাকে আপনি পয়সা দিয়ে রেখেছেন। তাহলে Prashant Kishor এর কথা কংগ্রেস মানেনি, সেই জন্য ভরাডুবি এটা হয়। আসলে এটাই ছিল ছক যে Prashant Kishor একটা মসিহা, Prashant Kishor সমস্ত সমস্যার সমাধান। এই জায়গাটা খুব সুচারুভাবে তোলা হয়েছিল। এবং আপনারা আপনারা যদি খেয়াল করে রাখেন, এই Prashant Kishor যখন বিভিন্ন রাজ্যে সাফল্য দিচ্ছে, তখন কংগ্রেসের সঙ্গে তার একটা বৈঠক হয় এবং সেই বৈঠকের পর কংগ্রেসের সঙ্গে তার দূরত্ব অনেক বাড়তে থাকে, কেননা সেখানে তাকে সরাসরি কংগ্রেসে যোগ দেওয়ার একটা অফার দেওয়া হয়েছিল, যেটা তিনি রিজেক্ট করেন। এবং তারপর আইপ্যাকের সঙ্গেও তিনি কার্যত সম্পর্ক ছিন্ন করেন এবং বিহারে গিয়ে তার ওই জনসুরাজ একটা পার্টি খোলেন এবং সেখানে বিহারে তিনি বিহার জোড়ো যাত্রা টাইপের একটা কিছু কনসেপ্ট করছেন। আচ্ছা ভাবুন তো, কোনো রাজনৈতিক দল যদি কেউ করে, তার এতদিনের বিজনেসে ছেড়ে দিয়ে আসে, সে ভোটের ময়দানে নামবে না? একটা নির্বাচনেও Prashant Kishor এর দল প্রতিদ্বন্দ্বিতা করছে, ধরলাম Prashant Kishor নিজে করছেন না, কিন্তু তার যখন রাজনৈতিক দল আছে, সেই রাজনৈতিক দলটা যে মার্কেটে আছে, এটা তো মানুষ তখনই বোঝে যখন ভোটের ময়দানে নামে। ওই প্রতীকটা না দেখলে মানুষ বিশ্বাস করে না। কিন্তু Prashant Kishor সেইটা করছেন না, পিকে সেটা করছেন না। কেন? এইখানেই কিন্তু সমস্ত রহস্যটা লুকিয়ে রয়েছে। আসলে Prashant Kishor এর যেটা আলটিমেট গেম প্ল্যান, সেটা হচ্ছে দু হাজার চব্বিশ অবধি চুপচাপ বসে থাকো, কেননা দু হাজার চব্বিশেও প্রধানমন্ত্রী পদপ্রার্থী হবেন BJP র তরফ থেকে নরেন্দ্র মোদী, এবং নরেন্দ্র মোদীর যা ক্যারিশমা, সেইখানে যেই তার সামনে আসবে সেখানে ভরাডুবি হওয়া হারা কার্যত নিশ্চিত। এই যে যখন ইন্ডিজোটটা তৈরি করা হলো, তখন এরা ভেবেছিল যে আমরা আমাদের মধ্যে থেকে নিশ্চয়ই আমরা সেই জায়গাটায় আসতে পারবো, আমরা জিততে পারবো। কিন্তু লাস্টে কার্যত দড়ি ঠেলাঠেলি, তুমি হও, তুমি হও, তুমি হও, শেষে বলির পাঠা করা হলো কাকে? মল্লিকার্জুন খার্গে। রাহুল গান্ধীকেও করা হলো না। কেন? যদি সত্যিই এই ইন্ডিজোট ক্ষমতায় আসে, আপনাদের মনে হয় মল্লিকার্জুন খার্গে দেশের প্রধানমন্ত্রী হবে আর রাহুল গান্ধী বসে বসে আঙুল চুষবে? না, তখন খেলা অন্যরকম হবে। কিন্তু এখন বলে দাও মল্লিকার্জুন খার্গে মুখ, ফলে মোদির বিরুদ্ধে হেরে গেলেও আর কিছু এসে যায় না। মল্লিকার্জুন খার্গের কতখানি ইম্প্যাক্ট আছে ভারতীয় রাজনীতিতে?
এই যে জায়গাটা হচ্ছে, Prashant Kishor ও সেই জায়গাটাই দেখছেন। তার যেটা নিজস্ব ক্যালকুলেশন সেটা হচ্ছে দু হাজার চব্বিশে নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নির্বাচিত হলেও তিনি দু হাজার উনত্রিশ অবধি কন্টিনিউ করতে পারবেন না, এবং সেটা অন্য কোনো কারণে নয়, ভারতবর্ষের সর্বোচ্চ প্রশাসনিক জায়গায় তিনি বসে থাকছেন। সুতরাং যে প্রেশারটা নিয়ে তাকে কাজ করতে হচ্ছে এত দীর্ঘদিন, দু হাজার উনত্রিশে তার যে বয়সের জায়গাটায় পৌঁছবে, তার যে শারীরিক অবস্থা হবে, এই ভোটের ময়দানে দৌড়দৌড়ি করার মতো জায়গা থাকবেন না। অনেকটা ওই বামফ্রন্টের জ্যোতি বসুকে সরিয়ে বুদ্ধদেব ভট্টাচার্যকে মুখ্যমন্ত্রী করার মতো সিদ্ধান্ত হতে চলেছে। অর্থাৎ দু হাজার ছাব্বিশে খুব সম্ভবত নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী পদ থেকে সরে যাবেন এবং তাকে হয়তোবা দেশের পরবর্তী রাষ্ট্রপতি মনোনীত করা হতে পারে। সেই জায়গাটাই কিন্তু তৈরি হচ্ছে আস্তে আস্তে। এবার দু হাজার ছাব্বিশে যদি প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী সরে যান, তাহলে একটা খুব বড় সম্ভাবনা রয়েছে যে BJP র মধ্যে একটা কিন্তু আভ্যন্তরীণ দ্বন্দ্ব তৈরি হলেও হতে পারে। কেন বলা হচ্ছে? কেননা নরেন্দ্র মোদী চলে গেলে নেক্সট প্রধানমন্ত্রীকে, এবং সেখানে দুটো নাম আসছে, দুজনেই প্রচণ্ড এলিজেবল, এবং সেখানে একজনের নাম বেছে নিতে পারবে, দেশ তো দুজন প্রধানমন্ত্রী চালাতে পারবে না। একজনের নাম উঠে এলে আরেকজন কিন্তু মনক্ষুণ্ণ হতে পারেন এবং সেই জায়গা থেকে টাসেলটা শুরু হতে পারে। আবারও বলছি, এটা হবেই বলছি না, এটা কিন্তু ক্যালকুলেশন, এটা কিন্তু স্পেকুলেশন। রাজনীতি সবসময় পাঁচ বছর আগে, দশ বছর আগের ঘটনা ভাবতে হয় এবং সেটাই কিন্তু Prashant Kishor করার চেষ্টা করছেন। এই দুজনকে, একজন amit shah, একজন যোগী আদিত্যনাথ। একটা পন্থী আছে যারা চান এরপরে দেশের প্রধানমন্ত্রী হোক যোগী আদিত্যনাথ, অন্যদিকে আর একটা পন্থী আছে তারা চান এরপরে দেশের প্রধানমন্ত্রী হন amit shah. ফলে যে কোনো একজন যদি দায়িত্ব পায় সেক্ষেত্রে সেক্ষেত্রে অন্য শিবির থেকে স্প্লিট হতে পারে। অর্থাৎ BJP র যে এখন একটা ঐক্যের ছবি দেখা যাচ্ছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে, সেইখানে একটা ফাটল আসবে, অন্য স্প্লিটটাকে কাছে টানার চেষ্টা হবে। এর পাশাপাশি এই যে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর হয়ে Prashant Kishor কাজ করে এসছেন, আজকে দেখুন মাছের তেলে মাছ ভেজে এসছেন তিনি। বাংলার রাজনীতির আটঘাট বুঝে গেছেন, কে কোথায় কোন নেতা কিভাবে সেখানে চলে, কোন পলিটিক্স হবে, কোন ইকুয়েশন, সমস্ত কিছু তিনি বুঝে গেছেন এবং তার জন্য তৃণমূল কংগ্রেস কিন্তু তাকে মোটা টাকা দিয়েছে। আপনারা কি ভাবছেন এই তৃণমূলের কাছ থেকে টাকা নিয়ে তৃণমূলকে জেতানো এইটা Prashant Kishor এর কাজ ছিল? একদমই না। পিকের মেন কাজ ছিল এই টাকাটা নিয়ে তিনি যদি নিজে বাংলার রাজনীতিতে নামতেন, এক, তাকে বাধার মুখে পড়তে হতো, দুই, বিপুল টাকা তার নিজের পকেট থেকে দিতে হতো। এখানে তিনি তার পুরো টিমকে রাখলেন, যার টাকা দিল তৃণমূল কংগ্রেস, আর সেই তৃণমূল টাকায় তিনি গোটা পশ্চিমবঙ্গটাকে বুঝলেন। এরকম তিনি প্রত্যেকটা রাজ্যে করেছেন, প্রত্যেকটা রাজ্যে করেছেন। তামিলনাড়ু করেছেন, দিল্লি, পাঞ্জাব করেছেন আম আদমি পার্টির টাকায়, মহারাষ্ট্র করেছেন শিবসেনার টাকায় এবং উত্তরপ্রদেশ করেছেন কংগ্রেসের টাকায়। প্রত্যেকটা রাজ্যে তিনি বুঝে গেছেন। এখন এই যে কথাটা তিনি প্রত্যেকটা নেতাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে উদয়নিধি, অখিলেশ যাদব থেকে শুরু করে রাঘব চাড্ডা, প্রত্যেককে বললেন যে এদের ইনভেস্ট করার মতো স্টক নয়, এরা সব টবে লাগানো গাছ। অর্থাৎ জায়গাটা তৈরি করার চেষ্টা করছেন, যে পারসেপশনটা তৈরি করার চেষ্টা করছেন যে BJP কে ঠেকাতে, নরেন্দ্র মোদীর পরবর্তী সময়ে BJP কে ঠেকাতে এই যারা এখনকার মুখ রয়েছেন তাদের কেউ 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 এলিজেবল নয়। তাহলে সেক্ষেত্রে যখন একটা BJP স্প্লিটের সম্ভাবনা আছে, তখন দু হাজার উনত্রিশের লড়াইয়ে BJP র বিপক্ষে মুখটা কে হবে? এবার প্রত্যেকেই যদি এই জায়গাটা বোঝানো যায় নন কম্পিটেন্ট এবং তারা কেউ নয়, এদেরকে সব আলাদা আলাদাভাবে Prashant Kishor জিতিয়েছিল, তাহলে মুখটা কাকে করো? Prashant Kishor কে করো। অর্থাৎ অঙ্কটা তিনি খেলছেন দু হাজার উনত্রিশের জন্য, দু হাজার চব্বিশের রাজনীতিতে তিনি নামছেন না। তার আগেই বিহারের বিধানসভা নির্বাচন, তখন তার ওই জনসুরাজ পার্টি সেটা পলিটিক্সের ময়দানে নামবে এবং দু হাজার উনত্রিশে তিনি মুখ হওয়ার চেষ্টা করছেন। আর কংগ্রেসের সঙ্গে মেন টাসেলের জায়গা ছিল এইখানেই। কংগ্রেসের সঙ্গে শেষ যে মিটিংটা হয়েছিল, যার পর থেকেই কংগ্রেসের সঙ্গে তার দূরত্ব বাড়তে থাকে। আজকে দেখবেন রাহুল গান্ধীকে তুলোধনা করেন, বলেন রাহুল গান্ধী যখন যেখানে যেটা করার কথা সেটা করেন না, উল্টোটা করেন। অর্থাৎ রাহুল গান্ধীকে যে এই কথাটা বলা হচ্ছে, রাহুল গান্ধীকেও ডাউন করার চেষ্টা করা হচ্ছে। তখন ওই মিটিংয়ে তাকে যেটা অফার দেওয়া হয়েছিল যে এরপরে কংগ্রেসের যে মুখটা করা হবে সেটা হচ্ছে প্রিয়াঙ্কা গান্ধী, কেননা একটা মহিলা মুখ, একটা সেন্টিমেন্ট ভোটার, মহিলা ভোটারকে কিন্তু বার করে আনার চেষ্টা করা হবে। প্রিয়াঙ্কা গান্ধী প্রধানমন্ত্রী ফেস হবেন এবং সেখানে সরকারের একটা বড় দায়িত্ব কিন্তু দেয়া হবে Prashant Kishor কে। আর এই ডিলটাকেই তিনি রিজেক্ট করেন, তার ফলে কংগ্রেসের সঙ্গে তার দূরত্বটা বাড়তে থাকে। আর সেই কারণেই তিনি তারপর আলাদা করে চলে আসেন। তিনি ন্যায় যাত্রা করছেন, তিনি গোটা বিহার যাত্রা করছেন, তিনি পলিটিক্যাল কথাবার্তা বলছেন, তিনি ভেসে থাকছেন এবং এমন কন্ট্রোভার্সিয়াল কথা বলছেন যেটা নিয়ে সারা দেশের রাজনীতিতে চর্চা হবে। এবং দেখুন প্রত্যেকটা নেতাকে বেছে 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 যে এদের দ্বারা কিছু হওয়া সম্ভব নয়, এই হাওয়াটা তুলে দেওয়ার চেষ্টা করছেন। তাহলে কেউ যদি ময়দানে না থাকে সেই জায়গায় কে আসবে এদের বিপক্ষে মুখ হতে? গেমটা হচ্ছে দু হাজার উনত্রিশের জন্য, যখন নরেন্দ্র মোদী হয়তোবা দেশের প্রধানমন্ত্রী থাকবেন না, তখন তখন যে লড়াইটা হবে সেই জায়গাটায় ঝাঁকুনি দেওয়ার জন্যই পিকের এই খেলা শুরু হয়েছে। ফলে তার এই বক্তব্য, অভিষেক বন্দ্যোপাধ্যায় টবে লাগানো গাছ, এই নিয়ে পেপারের হেডলাইন, এই নিয়ে হয়তো খবর বিক্রি হতে পারে, কিন্তু এই ব্যাপারে খুব একটা বেশি প্রভাবিত হওয়ার আগে পুরো গেমটার ছবিটা বুঝুন। সেই জন্যই এই প্রতিবেদন করলাম। বুঝতে পারছেন পিকে কত বড় খেলোয়াড়, কত বড় গেম খেলছেন। আর এই গেম নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে, এই খেলা নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।